বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান। প্রশ্ন ও উত্তর পর্ব চোদ্দ। আমার ইউটিউব ও ফেসবুকে আমি নিয়মিত প্রশ্ন ও উত্তর পর্ব পোস্টার দিচ্ছি, আপনারা প্রশ্ন করছেন কমেন্টে এবং সেটার উত্তর দিচ্ছি। আজকে চোদ্দ পর্বের উত্তর দিচ্ছি। শুরুতেই শাহেদ আহমেদ এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। শাহেদ আহমেদ, বিয়াল্লিশ বছর, সত্তর কেজি, এগ্রিকালচার কোম্পানিতে কাজ করি। দীর্ঘ কয়েক বছর যাবৎ কোমরে ব্যথা এবং মেরুদণ্ডের শেষে নিচের অংশে ব্যথা। ঘুমাইলে বা চেয়ারে বসলে, গাড়িতে চড়িলে মেরুদণ্ডের নিচের মাথা প্রচন্ড ব্যথা বাড়ে। আমার অনেক আগের এমআরআই রিপোর্ট আছে, রিপোর্ট রিপোর্টের মধ্যে আসছে মাংসপেশি শক্ত। আমি আগে দীর্ঘ কয়েক বছর ব্যবসা ও গাড়ি চালাইছি, তখন ছিল, এখনো আছে। অনেক ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক, ফিজিক্যাল মেডিসিন, বাত ব্যথা, অনেক ওষুধ খাইছি, থেরাপি ডাক্তারও দেখাইছি, থেরাপি চিকিৎসা করেছি, সাময়িক আরাম মিলল থেরাপিতে, পরে আবার আগের মতো ব্যথা চলে আসে। একটা পরামর্শ চাই। আমি আপনার সব সময় ভিডিও দেখে, আমি প্রবাসে থাকি। আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইদের জন্য আমাদের আলাদা আলাদা অনেকগুলো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে আছে। আপনি প্রবাসী ভাইদের ভিডিওগুলো আপনি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কি করণীয় এবং এই জাতীয় অনেক দিক নির্দেশনা দেয়া আছে। তো আপনার যেটা মনে হচ্ছে আপনার কোক্সিডাইনিয়া, মেরুদণ্ডের লাস্টের মাথায় ব্যথা হয়। এই যে দেখেন মেরুদণ্ডের এই যে লাস্টের মাথায়, এই যে কোমর মেরুদণ্ড, এটা পেলভিস, পেলভিস বোন, এটার এই লাস্টে এখানে কমন, এই যে কক্সিস, এই কক্সিস স্যাক্রাম এবং কক্সিসের এই মাথায় ইনজুরি, এটা বলি আমরা কক্সিডাইনিয়া। তো এই কক্সিডাইনিয়া নিয়ে কিন্তু আমার ইউটিউব এবং ফেসবুকে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি ওটা দেখে নেবেন। এই কক্সিডাইনিয়া রোগীরা এরকম কুশন নিয়ে ঘুরতে থাকে, লজ্জার বিষয়। কুশন নিয়ে কি ভাই ঘোরা যায়? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস আদালতে কুশন দিল তারপরে বসে। ড্রাইভিং করতে কুশন লাগে, সব জায়গায় কুশন লাগে। এগুলা মান্দাতের আমলের কনসেপ্ট, ওল্ড ডাক্তারদের ওল্ড ভার্সন। এটা ইনজুরির কারণে বারবার হচ্ছে। আপনার মাজা ঠিক করে দিলে, বসা ঠিক করে দিলে, আর্গোনমিক্স কারেকশন করে দিলেই কক্সিসের পেন চলে যাবে ইনশাআল্লাহ। আপনি আমার ইউটিউব ফেসবুকে ব্যায়ামগুলো দেখেন, প্রবাসীদের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। জিলু মিয়া এই আইডি থেকে আপনি লিখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হযরত, আমার মাজায় উঠতে বসতে ব্যথা করে, আমি কি করার আছে? আমি তো ক্যালসিয়াম প্রতিদিন খাই। আ আপনারা ক্যালসিয়াম প্রতিদিন খাইতে কে বলছে? ক্যালসিয়াম খাইয়া খাইয়া কিডনি স্টোন হয়ে যাব, গল ব্লাডার স্টোন হবে, শরীরে খিঁচুনি হবে, হাইপার ক্যালসিমিয়া। ক্যালসিয়াম নিয়ে আমার ইউটিউব লিখবেন ক্যালসিয়াম ডক্টর সফিউল্যাহ প্রধান, ভিডিও পেয়ে যাবেন। ক্যালসিয়াম নিয়ে আমার ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দেওয়া আছে। Over calcium harmful for body, বিভিন্ন ঝামেলা তৈরি হতে পারে। সো শুধু শুধু ক্যালসিয়াম খাবেন না। আপনার মাজা ব্যথার অনেকগুলো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, এগুলা দেখে নেবেন, নিয়ম কানুন মেনে চলবেন। আমার ইউটিউব ফেসবুক ফলো করবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বিভিন্ন টেলিভিশন পত্রপত্রিকায় যে আমার হেলথ টিপসগুলো দেখছি, লিখছি, এগুলা দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এমডি তন্ময় আপনি লিখেছেন, স্যার আমি দুবাই দুবাই থেকে হাজার হাজার রোগী আমাদের এখানে ডিপিআরসিতে আমার কাছে চিকিৎসার জন্য আসে আলহামদুলিল্লাহ। বিভিন্ন যেমন জিবিএস রোগী দুবাই গিয়ে এখন ওখানে গিয়ে আবার আমাদেরকে সুইমিং করছে, সে ভিডিও পাঠাচ্ছে, এয়ারপোর্টে কাজ করতেছে, সে ভিডিও পাঠিয়েছে, বিভিন্ন অফিস আদালতে কাজ করে দুবাই রুগীরা আমাদের এখানে আসে, কারণ দুবাই চিকিৎসা ব্যয়বহুল, অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। আর আমাদের এখানে চিকিৎসা আরো আধুনিক, প্লাস হচ্ছে আমাদের চিকিৎসা খরচ এখানে অনেক কম ডিপিআরসিতে। আপনি লিখেছেন বয়স ছাব্বিশ, তিন বছর ধরে পিঠের দুই পাশে ব্যথা, বুকের হাড্ডিতে ব্যথা, ফুলা, অনেক ডাক্তার দেখিয়েছি ভালো হয় না, চব্বিশ ঘন্টা ব্যথা থাকে, পিঠে কি যেন একটা টান খায় বাম পাশের স্পেকুলার এর খানে, এপাশ ওপাশ করলে কটকট হয়, কি কারণে স্যার? অনেক কারণ। প্রবাসীদের এই সমস্যাগুলো হাজার হাজার প্রবাসী আমার কাছে এই চিকিৎসার জন্য আসে আলহামদুলিল্লাহ। শুধু দুবাই না, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ব্যাংকক, মানে পৃথিবীর সব দেশ থেকে আসে। সৌদি আরব হইতে শুরু করে ইউরোপ, আমেরিকা, ইটালি, হ্যাঁ জার্মানি, অস্ট্রেলিয়া, কানাডা, এই সকল দেশের রোগীরা ব্যথা বেদনা চিকিৎসা পেতে ডিপিআরসি কে এখন বেছে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার আপনাকে যেটা মনে হয় আপনি কোনো আর্থ্রাইটিস রোগে আক্রান্ত, তো এই জন্য আপনি কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে পাঠাবেন, সরাসরি ভিডিও কলে আমি চিকিৎসা পরামর্শ দিব। কিছু পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে, যদি সম্ভব ওই দেশ থেকে আমাকে করিয়ে দেখাবেন। তবে আপনি যে দুবাই থাকেন, শুধু দুবাই না, মধ্যপ্রাচ্যে যারা থাকেন তারা লাল মাংস, চার পা পশুর মাংসর মাংস বেশি খান, যেমন গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, শুকর, কুকুর, দুম্বা, উট, হরিণ, এই জাতীয় পশুর মাংস আপনারা মাসে একবার খাবেন, বেশি খাবেন না। ফাস্ট ফুড কম খাবেন, পানি বেশি করে খাবেন, দেশি মাছ পাইলে খাবেন, মুরগি খাবেন, ডিম খাবেন, দুধ খাবেন, তরকারি খাবেন, এক্সারসাইজ করবেন, হাঁটা চলাফেরা করবেন, ঘুম ঘুম রাতে ঘুমাবেন, বন্ধের দিন ঘুমাবেন, মানসিক পেরেশানি কমাবেন। তারপরও আপনার বিভিন্ন আর্থ্রাইটিস রোগ হতে পারে তন্ময় সাহেব, আপনি কাউকে আমার কাছে পাঠালে প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থা করব। তারপরও যদি সম্ভব হয় দেশে আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে আমার ইউটিউব ফেসবুকে দেখবেন, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে এসে আমাকে দেখাবেন। মোহাম্মদ তুহিন এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার পাঁচ বছর যাবৎ ঘাড় ব্যথা, আমার এমআরআই টি দেখবেন, আমি এখন কি করতে পারি? এমআরআই টি দেখবো, এমআরআই আমি দেখে নিই আগে। আপনি এখন কি করবেন, ঠিক না? আপনার বয়স, পেশা, ওজন, উচ্চতা কি করেন ক্লিয়ার লেখেন নাই। আপনার এমআরআই তে লেখছে Tuhin Mia early cervical spondylitic change, মানে হাড় ক্ষয় হইতাছে হইতাছে শুরু হইছে, এবং C three four five six এই লেভেলে রগ চাপ খেয়ে আছে, হালকা হালকা, সিক্স সেভেনে বেশি চাপ। তো এটা হচ্ছে ঘাড়ের ডিস্ক প্রলাপস বা পিসিআইডি বলি আমরা। আমার ইউটিউব ফেসবুকে ঘাড় ব্যথার ভিডিও লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। ওইখানে বিভিন্ন নিয়ম কানুন ব্যায়াম দেওয়া আছে, এগুলো করবেন। মাথায় ভুলেও বোঝা নিবেন না, ভারী কাজ করবেন না, সোজা হয়ে বসে কাজ করবেন। মাথা, ঘাড়, পিঠ, এই যে এই দেখেন সোজা, এই যে দেখেন সোজা হয়ে বসে, এই যে এরকম পড়ালেখা করবেন। মাঝে মাঝে একটু হাঁটবেন, উঠবেন, চলবেন, ফিরবেন, হ্যাঁ, টানা বসে থাকবেন না। আর একটা পাতলা বালিশে শুইবেন, মোবাইল ফোন সামনে ঝুঁকা ঝুঁকা চালাবেন না, মোবাইল ফোন হাতের উপরে নিয়ে এভাবে চালাবেন, ঠিক আছে? এটা কিন্তু বারবার বলতাছি, কেউ আমলে নেন না। আমলে না নিলে তো ডাক্তারের কাছে চিকিৎসা খরচ লাগবে, চিকিৎসা খরচ থাকলেও হবে না, সময় লাগবে, সময় লাগবে। তো তুহিন সাহেব, আপনি আমার ইউটিউবে গিয়ে ব্যায়ামগুলো দেখেন, নিয়মগুলো মানেন, পাতলা বালিশ ব্যবহার করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করবেন ইনশাল্লাহ। পারলে সাঁতার কাটবেন। হ্যাঁ, মোহাম্মদ রাশেদ এআইডি থেকে আপনার বয়স হয়েছে সাতাশ। রাশেদ নামে অনেক ডাক্তারও আছে আমাদের এখানে চিকিৎসা নিতে আসে, আলহামদুলিল্লাহ। আপনি লেখছেন, আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ কোমরের ব্যথায় ভুগছি, কোমরের চার ইঞ্চি উপরে মেরুদণ্ডে ব্যথা, কোমরের দুই পাশে ব্যথা, দুই পায়ের ব্যথা চলে যায়, ঠিকমতো হাঁটতে পারেন না, লাঠি দিয়ে হাঁটেন। অনেক অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। এমআরআই করা হয়েছে, ডাক্তার বলেছে হাড্ডির সাথে রক চাপ খেয়েছে, ডাক্তার অনেক ওষুধ দিচ্ছে, তাও কিছুতে কিছু কাজ হচ্ছে না। আমাদের বাংলাদেশের ডাক্তার রোগ নির্ণয় করতে পারলেও রোগের সুচিকিৎসা দিতে পারছে না। আপনার উত্তরে আশায় রইলাম। ভাই, আপনি কেমনে বুঝলেন সুচিকিৎসা দিতে পারছেন না? আপনি কয়টা ডাক্তার দেখিয়েছেন? বাংলাদেশে বিভিন্ন স্পেশালিস্ট আছে, ধরেন অর্থোপেডিক সার্জারি আছে, নিউরো সার্জারি আছে, নিউরো মেডিসিন আছে, জেনারেল মেডিসিন আছে, ফিজিওথেরাপি চিকিৎসক আছে, আলাদা আলাদা চিকিৎসা আছে। আপনি কয় হাজার ডাক্তারের কাছে গিয়ে আপনি মন্তব্যটা করে দিলেন, কথাটা আসলে ঠিক না। বাংলাদেশে আমাদের ডিপিআরসিতে আপনি আমার ইউটিউব ফেসবুকে ভিডিও দেখেন না, ওমান থেকে রুগী আসে, আফ্রিকার কালো রুগীরা এখানে আসে, বাংলাদেশি যারা বিদেশে থাকে, আমেরিকার মতো দেশ, আপনারা তো আমেরিকা আমরা স্বপ্ন থাকি, হ্যাঁ, আমেরিকা স্বপ্নে যাওয়া, স্বপ্নে যাই, আমেরিকা থেকে রুগী চিকিৎসার জন্য আমাদের কাছে আসে। ভাই তাহলে কিভাবে আসে? হাজার হাজার রুগীর ভিডিও আছে, অনেক রুগীর ভিডিও দেয় নাই, দিলে তো লক্ষ রুগীর ভিডিও আমার ইউটিউব ফেসবুকে পেতেন। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা পৃথিবীর কোনো দেশ না, সব দেশ থেকে ছাড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, অন্তত ইন্ডিয়ার থেকে অনেক উপরে। তবে আপনার কথা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে আমাদের হয়তো আপনারা জানেন না কোন ডাক্তারের কাছে যেতে হবে, আপনারা ঘুরছেন। যাই হোক, আপনার পিএলআইডি রোগে আপনি আক্রান্ত বোঝা যাচ্ছে। আপনি পিএলআইডি লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান কয়েক হাজার ভিডিও পেয়ে যাবেন, ওগুলো দেখবেন। হ্যাঁ, জ্ঞান অর্জন এটা হচ্ছে আপনার একটা ফরজ কাজ, আপনি জ্ঞান অর্জন করবেন আগে। জ্ঞান কোথায় যেতে হবে এটা আপনার জন্য সহজ হবে, তখন আপনি ওখানে যাবেন, তখন বুঝবেন। ওই ব্যায়ামগুলো দেখেন, আপনার এটা প্রপার ট্রিটমেন্ট, হসপিটালাইজড হয়ে অ্যাডভান্স চিকিৎসা করতে হবে, ডিপিআরসিতে চলে আসবেন ইনশাল্লাহ।
আপনি হচ্ছে অগ্নিসেনা ফিরোজ, অগ্নিসেনা এই আইডি থেকে আপনি লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম স্যার, আমার নাম দিল মোহাম্মদ ফিরোজ, বয়স আটত্রিশ, ওজন সত্তর কেজি, আমি বাংলাদেশ ফায়ার সার্ভিসে চাকরি করি। ও আচ্ছা, এই জন্য অগ্নিসেনা লেখছেন। গত তিন বছর থেকে আমি আমার হাতের পাতার মাংস শুকিয়ে যাচ্ছে, প্লাস শক্তি পাচ্ছি না। ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছিল, করেছিলাম স্যার, এখন দুই তিনটা মতামত পেয়েছি স্যার। আমার ডান হাতের এলবো ছোটবেলা ভাঙছিল, ভাঙার পরে নাকি ওইখানে একটা নার্ভ চাপ খেয়েছিল, উনার এখন ইনজুরি হয়ে আছে, এটা অপারেশন করতে হবে স্যার। আসলে কি এখন নার্ভের অপারেশন এরকম হয় কিনা একটু জানাবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাধারণত নার্ভের অপারেশন না, হয়তো কম্প্রেশন থাকলে নার্ভটাকে রিলিজ করে দিবে। নার্ভকে রিকনস্ট্রাকটিভ সার্জারি খুব রেয়ার কেস, হ্যাঁ, এটা খুব কঠিন কাজ। তো আমার মনে হয় আপনি সকল কাগজপত্র সব নিয়ে আমার কাছে সিরিয়াল দিয়ে এসে দেখান, সামনাসামনি দেখি, তাহলে আমি আপনাকে সহজেই বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ইমন খান আপনি লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি হজরত আলী, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ার প্রবাসীদের একমাত্র বাত ব্যথা, প্যারালাইসিস, হাড় জোড়া, শরীর ব্যথা, প্যারালাইসিস এবং ব্লাড টেস্ট ও টেস্টের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ডিপিআরসি, এবং নিয়মিত মালয়েশিয়ার রোগী আমাদের এখানে অন্তত দশ বারো জন নিয়মিত থাকে চিকিৎসার জন্য, একজন গিয়ে আরেকজন পাঠায়। যাই হোক, আপনি লিখেছেন উনচল্লিশ বছর বয়স, আপনার মাজার দুই সাইডে ব্যথা, ওজন সাতান্ন কেজি। মাজার দুই সাইডে ব্যথা সম্ভবত কাজের কারণে হতে পারে। ধরেন আপনারা সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করেন, বিভিন্ন অতিরিক্ত পরিশ্রম করেন, তখন এটা হয়। আপনি মাজা ব্যথার ব্যায়াম লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান দিয়ে আমার ইউটিউবে অনেক ব্যায়াম পেয়ে যাবেন এবং এক্সারসাইজ নিয়ম কানুন পেয়ে যাবেন। আপনি সম্ভব হলে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে আমার কাছে আমার চেম্বারে পাঠাবেন, পাঠালে আমি ওনার মাধ্যমে আপনার সাথে ভিডিও কলে কথা বলে আপনাকে সকল চিকিৎসা পরামর্শ, ওষুধপত্র যা লাগে ইনশাল্লাহ দিব। আপনি আমার ইউটিউব ফেসবুক ফলো করেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। নিয়ম কানুন মেনে কাজ করবেন, জোরাজুরি করে কাজ করবেন না, সামনে ঝুঁকে ঝুঁকে বেশিক্ষণ কাজ করবেন না, এক জায়গায় বসে থাকবেন না, ভারী বোঝা টান দিতে সাবধান সাবধান সাবধান। বারবার একটু একটু করে পানি খাবেন, প্রতিদিন অন্তত আড়াই থেকে তিন লিটার পানি খাবেন চব্বিশ ঘন্টায়। পরের আইডি মমিনুর ইসলাম, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার দীর্ঘ দিন ধরে কোমর ব্যথা, পেশা ড্রাইভিং, বিয়াল্লিশ বছর, মমিনুল ইসলাম এই আইডি। আচ্ছা, কোমর ব্যথা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে অনেকগুলো ভিডিও আছে, কেন হয়, কি কারণে হয়, চিকিৎসা কি সহজে, ওই ভিডিওগুলো দেখবেন। কারণ আমি এখানে তো অনেক রুগীর প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, ভিডিওটা বিরাট হয়ে যাবে। তাহলে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন, ওখানে নিয়ম কানুন সব দেয়া আছে। তারপরে প্রশ্ন নূর সেলিম, আপনি লিখেছেন স্যার আমার নাম নূর সেলিম, বয়স ফর্টি সিক্স প্লাস, বয়স ওজন সিক্সটি ফোর, পেশা ব্যবসায় পলিক্লিনিক। আচ্ছা, আমার ব্যাক পেন সমস্যা, বাইক চালাই তবে কাছে পিঠে চালাই খুব, মানে আসে আশেপাশে খুব লং লং ড্রাইভ আপনি করেন না, এটি বুঝাইতে চেয়েছেন।
কোমরে মেরুদণ্ডে ব্যথা উঠানামা করে, ডাক্তার দেখেছি কিছু ওষুধ আছে খেলে কমে যায়, আপনার দেখানো কিছু ব্যায়াম করি। আমি যে ডাক্তার ইন্ডিয়াতে দেখিয়েছিলাম সে ডাক্তার কিছু ব্যায়াম বলেছিল, ওগুলো প্রতিদিন এখন করি। কোনো রকম একটু কোমর বিকাদা হলেই ব্যথা করে। আমার এক্স রে প্লেটটা আপনাকে পাঠাচ্ছি। আমার কি করণীয়, ভবিষ্যতে বাড়াবাড়ি হবে কিনা, বাড়বে কিনা, আচ্ছা, এবং কি করে আমি সুস্থ থাকবো বলে উপকৃত হতাম। স্যার আমার সিওপিডি সমস্যা আছে, আমি ডাক্তার দেখি এখানে ভালো আছি। মানে আপনার ফুসফুসের ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আছে ফুসফুসে। আপনি বাইক চালান, আপনার কোমর ব্যথা, আপনি একটা কি পাঠাইছেন, এক্স রে পাঠাইছেন। আচ্ছা, আপনার এক্স রেটা আমি দেখি। ইয়েস, এই এক্স রেতে দেখাচ্ছে আপনার ডিস্ক প্রলাপস আছে, এল ফাইভ এস ওয়ান এর রক চাপ খেয়েছে, হাড় ক্ষয় আছে এবং মেরুদণ্ডের কার্ভেচারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনার জন্য, আপনি কোথায় থাকেন আপনি লেখেন না, যদি বাংলাদেশে থাকেন সিরিয়াল দিয়ে এসে আমাকে দেখাবেন, বিদেশে থাকলে কাউকে আমার কাছে পাঠাবেন। ইন্ডিয়াতে দেখিয়েছেন, ভালো হন নাই মনে হচ্ছে। যাই হোক, ইন্ডিয়াতে বহু রুগী ইন্ডিয়া থেকে আমাদের কাছে চলে আসে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ এখন চিকিৎসা বিজ্ঞানে অনেক আগিয়েছে, স্পেশালি আমরা যারা বাত ব্যথা বিশেষজ্ঞ, রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ এবং বিভিন্ন ইলেকট্রোথেরাপি বা এক্সারসাইজের উপরে আমরা যে চিকিৎসাগুলো করি অত্যাধুনিক পদ্ধতিতে আলহামদুলিল্লাহ আমরা এখানে সাকসেস, আমাদের রুগীরা কম খরচে চিকিৎসা নেয়। পরের আইডি আমডি আরিফুজ্জামান রাহুল, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আরিফুজ্জামান রাহুল, বয়স উনত্রিশ, ওজন বিরাশি কেজি। আপনার উচ্চতা লেখেন নেই, সম্ভবত আপনার উচ্চতা অনুযায়ী ওজনটা একটু বেশি। পেশা কম্পিউটারে এম আই এস ও, যাই হোক সারাদিন কম্পিউটারে বসে আপনি কাজ করেন। স্যার প্রথমত আমার আগে ওজন এত বেশি ছিল না, লকডাউনে আমার ওজন বৃদ্ধি পেয়েছে। আপনার একার না, সবারই বৃদ্ধি পেয়েছে, সবাই কমিয়ে ফেলছে, আপনি কমান নাই। আমার নিতম্বের ডান পাশে প্রচন্ড ব্যথা, স্বাভাবিকভাবে বিছানায় শুতে উঠতে পারতাম না, পারি না, সারাদিন ব্যথা কম থাকে, রাতে শুইলে ব্যথা শুরু হয়ে যায়, মাজার নিচের অংশে বল থাকে না, মাজা মনে হয় নাই, তারপরে ব্যথা আরেকটু উপরে শুরু হয়েছে, পাঁজরের শেষ অংশে, মেরুদণ্ডের দুই পাশে, রাতে শোবার সময় ডান পাশে বাম পাশে ব্যথা, ওই স্থানটা ছিঁড়ে যায়, আমার মনে হয় ফেটে যাবে। আর কিছুদিন হচ্ছে মাথার পিছনে অংশে কাঁধে ব্যথা, কাঁধ নাড়াতে পারেন না, সরাইতে পারেন না, এমনকি আকাশের দিকেও তাকাতে পারেন না। অনেক ডাক্তার দেখালাম, সরাসরি ফোনে কথা বলতে পারলে আরো ভালো হতে বুঝতাম। আপনি ভালোভাবে বোঝার জন্য সকল কাগজপত্র, এক্স রে, এমআরআই ফিল্ম সহ সিরিয়াল দিয়ে সরাসরি সামনাসামনি আমার সাথে বুঝে নেবেন, ঠিক আছে? ফোনে বোঝা সম্ভব না, তাহলে আপনাকে আমি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আমার প্রতিটা রোগীর ডায়াগনোসিস আমি লিখে দিই, কি রোগে আক্রান্ত, এবং বুঝিয়ে দিই। একমাত্র ডাক্তার যে ভালো করে বুঝিয়ে দেয়, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। চেষ্টা করি, বিদেশে এরকম বুঝিয়ে দেয় ডাক্তাররা। তো আপনি আসবেন রাহুল সাহেব, আপনি আমাদের ফোন নাম্বারটা দেয়া আছে দেখেন পেজ এবং ইউটিউবে, হ্যাঁ ওখানে একটু ইয়েতে যান, গেলেই দেখে যাবেন, হ্যাঁ ডিটেলস ডেসক্রিপশন।
তা আপনি ভালো থাকবেন। শান্তা পাল আপনি লিখছেন, স্যার আমি এক্স রে রিপোর্ট ডাক্তারকে দেখানোর পর ডাক্তার বলেছে ইনজেকশন দেওয়ার জন্য, আচ্ছা যাক, কিন্তু আমি ইনজেকশন নাম লিখ নামটা লিখে দিতে বলি, উনি নাম লিখে দিতে অনিচ্ছুক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রতিটা চিকিৎসা ইনজেকশন হোক ওষুধ হোক ডাক্তার সাহেব বুঝিয়ে দিবে, লিখে দিবে। এটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রটোকল, এবং আপনি সেটা বুঝবেন, জানবেন। ঔষধের যেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, উপকারিতা আছে, তদ্রূপ এই যে থেরাপি, ব্যায়াম, এই যে হিট দেওয়া, ইলেকট্রোথেরাপিরও উপকারিতা আছে, অপকারিতা আছে। ডাক্তারের উচিত প্রত্যেকটা চিকিৎসার উপকারিতা কি অপকারিতাকে বুঝিয়ে দেওয়া। এটা হচ্ছে ইথিক্স, ইথিক্যাল অ্যাসপেক্ট। আচ্ছা, উনি বলে রিপোর্ট দেখে বলেছে হাঁটুতে বাত হয়েছে, ইনজেকশন দিলে কি ভালো হবে? এই যে আপনি নিজেই জানেন না কি ইনজেকশন, কি ইনজেকশন দিলে ভালো হবে, এটা নামটা লিখলেন আমি বলতে পারবো, ডাক্তার আপনাকে তো বলেই না। এখন আপনি কি করবেন? তো ডাক্তার সাহেবের কাছে গিয়ে বলেন যে স্যার একটু লিখে দেন, তাহলে আমার কাছে দিলে আমি বলে দিব ইনশাল্লাহ। সান সাদনি আফরোজ এই আইডি থেকে আপনি লিখছেন, স্যার আমার দু তিন বেলা ওষুধ খেতে হয়, আমি রোজা রাখতে চাই, চেঞ্জ করে দিবেন ওষুধের টাইম। আপনি কার রুগীটা বলেন নাই, যাই হোক, যদি আমার রুগী হন বা অন্য ডাক্তারের রুগী হন, কোনো সমস্যায় রমজানে ওষুধ খাওয়ার নিয়ম, যাদের দুই বেলা তারা রোজা রাখতে চাইলে সন্ধ্যা রাত ইফতারের পর আবার ভোর রাত, যাদের তিন বেলা সন্ধ্যা রাত, মধ্যরাত, ভোর রাত। ক্লিয়ার? তুল গাপ্পা সাহেব আপনি লিখছেন, স্যার আমার সমস্যা। কি সমস্যা আপনার? পেশাব পায়খানা রাস্তা অবশ, হাঁটলে ডান দিকে কোমরের ডিস্কে দুঃখ পাওয়া যায়। আব্দুল গাফফার আপনি সম্ভবত আরো প্রশ্ন করেছেন, আপনি আরো ডিটেলস দিবেন। আপনার বয়স কি, নাম কি, এর আগে আপনি প্রশ্ন করেছেন কিনা, সেটার উত্তর দিয়েছি কিনা, এখন কি অবস্থা। তো পায়খানা রাস্তার অবশ্যই অনেক কারণে হয়, সাধারণত নার্ভ কম্প্রেসড হলে, তো নার্ভ কম্প্রেসড মেরুদণ্ডে সাধারণত হয়ে থাকে। আপনার মেরুদণ্ডের এমআরআই করা লাগতে পারে, ডিস্কের সমস্যা থেকে হতে পারে। আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, না হলে সম্ভব হলে ডিপিআরসিতে আমার কাছে এসে দেখাবেন ইনশাল্লাহ। এমডি মাসুম আপনি লিখছেন, আমার বাবার নাম মোহাম্মদ হারুন অর রশিদ, বয়স সত্তর, ওজন পঞ্চান্ন বা ষাট হবে, পেশা একজন কৃষক, সমস্যা কাঁধের উপরে ঝিঝি দেয়, ব্যথা পায়, প্রেশার আপ ডাউন করে, কমে বাড়ে, যখন হাই প্রেশার হাই হয় তখন হয়তো একরকম হয়, স্কোয়ারের ওষুধ একশো দশ টাকা পাতা না মনে আসছে না, এটা রেগুলার খায়, ডাক্তার খেতে বলেছে যতদিন বাঁচবো ততদিন খাবে, আর ভারী কোনো কাজ করতে পারবে না, কিন্তু আমাদের তো কাজ না করলে খাওয়া জুটবে না, তাই কাজও করতে হয়, ওষুধও খাওয়া হয়।
মাঝে মাঝে প্রেশার বেড়ে যায়, তখন বাবা অসুস্থ হয়ে যায়, কাঁধের সাথে মাথার রগে টান লাগে, ফুলে উঠে ঝিঝি করে। প্রথম কথা হইছে প্রেশারের ওষুধ নিয়মিত খাবেন। এটা বয়স অনুযায়ী একটা মানুষের কাজের নিয়ম আছে। ধরেন একটা মানুষের বয়স ষাট বছর আশি বছর, সে তো ভাই ইচ্ছা মতো ধুমধাম দারাক্কা ধুমধারাক্কা কাজ ওজন নেওয়া ইচ্ছা মতো করতে পারবে না, উচিত না। সেও কাজ করবে। একমাত্র ডাক্তার আমি বলি যে রুগীরা হাঁটা চলাফেরা করবে, কাজ করবে, কাজ করবে, পেশাগত কাজ করবে, হ্যাঁ শোয়ে শোয়ে রয়ে শোয়ে, হ্যাঁ যে যতটুকু পারে এইভাবে কাজ তো করবেন। আমরা তো কাজ করেই খাই, এই যে কথা বলতেছি, কাজ করতেছি, রুগী দেখতেছি, পত্রিকা বলতেছি, টেলিভিশনে কথা বলতেছি, স্টুডেন্টদের ক্লাস নেই, মেডিকেল কলেজে ক্লাস নেই, তো সমস্যা কি? কাজ করতেই হবে। আর ঘাড়ের আপনার বাবার যে সমস্যা, এটা সম্ভবত ঘাড়ের ডিস্ক প্রলাপস আছে, হাড় ক্ষয় থাকতে পারে। আপনি আমার ইউটিউবে গিয়ে দেখবেন ঘাড় ব্যথার ব্যায়াম ডক্টর সফিউল্যাহ প্রধান, অনেকগুলো ব্যায়াম পেয়ে যাবেন। ওইখানে অনেক নিয়ম কানুন ওষুধপত্র দিয়েছি, ওগুলো দেখে করতে বলবেন। পাতলা বালিশে ঘুমাতে বলবেন, ভারী ওজন ভারী ক্যারি করবে না। মোহাম্মদ বাবুল মিয়া, বয়স বত্রিশ, কোমরের ডান পাশে ঝিমঝিম করে ব্যথা, ডান পাশে ঝিঝি করে। আচ্ছা, কোমর ব্যথা নিয়ে কিন্তু অনেকগুলা প্রশ্নের উত্তর দিয়েছি। ডান পাশে ঝিঝি কোমরের রগ বা মাংসপেশি থেকে হতে পারে। কোমর ব্যথার ব্যায়াম ডক্টর সফিউল্যাহ প্রধান লিখে সার্চ দিলে অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনি উপকৃত হবেন। রুবেল সরকার, আপনি স্যার আমার এসপিএ অ্যাডালিমুমাব নিয়েছি, শরীর থেকে একেবারে চলে যাবে। অ্যাডালিমুমাব হচ্ছে একটা অ্যান্টি মানে ডিজিজ মডিফাইং ড্রাগ, এই রোগের বিরুদ্ধে কাজ করে। এটা ডাক্তারের পরামর্শে নিয়মিত নিতে হবে, প্রয়োজনে লিভার কিডনি টেস্ট করতে হবে মাঝে মাঝে, এবং ব্যথা বেশি হলে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও নিতে হবে। অ্যাডালিমুমাব দিতে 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 আপনার এটা কন্ট্রোলে আসবে ইনশাআল্লাহ। কিন্তু এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা চালিয়ে যান। ডাক্তার প্রয়োজনে বন্ধ করে দিবে, প্রয়োজনে চালু রাখবে, নিজের মতো ডাক্তারি করার দরকার নাই। নাজিমুদ্দিন আপনি লিখছেন স্যার চিনি খেলে চায়ের সাথে মেরুদণ্ডে কেন ব্যথা? হ্যাঁ ব্যথা হতে পারে। চিনি একটা বিষ, চিনি সাদা চিনি একটা বিষ, এবং মিষ্টি, বেশিরভাগ মিষ্টি হচ্ছে প্রদাহ করে বডিতে, প্রদাহ মানে হচ্ছে ইনফ্লামেশন করে, তো এই ক্ষেত্রে ব্যথা বেড়ে যেতে পারে। মিষ্টি খাবেন না, চিনি খাবেন না। হ্যাঁ, ফয়সাল আহমেদ অন্তর আপনি লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। নাম ফয়সাল, বয়স বাইশ, ওজন ষাট, আমার বাড়ি কুমিল্লা। স্যার আমার এক বছর যাবৎ বাম হাতের জয়েন্টে ফাঁক হয়ে গেছে, হাত বডির সাথে লাগিয়ে হালকা পুশ দিলে ফাঁক হয়ে যায়। এক্স রে এমআরআই ডাক্তার বলেছে মাসেল প্রবলেম। স্যার আমি হাতের ছবি রিপোর্ট এর ছবি দিতেছি, দয়া করে আপনি একটু ভালো করে দেখে দিবেন। ছবিটা দেখি, ছবি সম্ভবত বোঝা যায় নাই, এর জন্য আমাদের এডিটর দেয় নাই। তো যাই হোক, এই ক্ষেত্রে আপনি কুমিল্লা তো বেশ হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমার কাছে নিয়মিত আসে প্রতিদিন। আজকেও বারো তেরো জন আছে কুমিল্লা রোগী দেখাতে। তো আপনি সকল কাগজপত্র নিয়ে সরাসরি আমার চেম্বারে উপস্থিত হবেন, ইনশাল্লাহ দেখে আপনাকে যেটা ভালো সঠিক পরামর্শ সেটা দিব। মোহাম্মদ লাহু এআইডি থেকে আপনি লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বেশিরভাগ টাইমে বা পা মাংসের ভিতরে ঠান্ডা ভাব আসে, অনেকটা কষ্ট লাগে, এটা হাঁটুতে, বয়স তিরিশ, এর সমাধান কি? পায়ের মাংস ঠান্ডা লাগে, হাঁটু ব্যথা, এটা আর্থ্রাইটিস রোগ হতে পারে, তারপরে হচ্ছে রক্ত চলাচলের সমস্যা হতে পারে, মাজায় সমস্যা থেকে হতে পারে। তো এই জন্য একজন বাত ব্যথা বিশেষজ্ঞ দেখিয়ে ফেলাই ভালো। আপনি গরম রাখার চেষ্টা করবেন, হাঁটা চলাফেরা করবেন, Vitamin B one, B six, B twelve এটা কিছুদিন খান, ক্যালসিয়াম এক মাস খেয়ে দেখেন, ব্যায়ামগুলা করেন, সাঁতার কাটেন, সাইকেল চালান, তারপরে ভালো না হলে সরাসরি আমাকে এসে দেখাবেন। মোহাম্মদ মোবারক হোসেন এই আইডি থেকে আপনি লিখছেন, স্যার আমার নাম মোবারক, মালয়েশিয়া থেকে বলছি। আমার স্যার আমি আপনার সবগুলো ভিডিও দেখি আলহামদুলিল্লাহ, আপনার আপনার সঠিক পরামর্শ পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার বয়স একুশ বছর, আমার পিঠে দুই হাতের জয়েন্টে শোল্ডারে ব্যথা করে, বেশি না তবে যন্ত্রণাদায়ক, রাতে ঘুম হয় না, তিন বছর যাবৎ শরীর শুকায় যাচ্ছে ঘুমের কারণে। আমার ব্যথার জন্য সঠিক পরামর্শ দিবেন প্লিজ স্যার। মেডিকেল কোনো সমস্যা পায় না, এখন আমি কি করি? মালয়েশিয়া যদি সমস্যা না পায় তাহলে কেমনে কি হবে? মালয়েশিয়ার হাজার হাজার রুগী আমার এখানে আসে চিকিৎসার জন্য, বাংলাদেশি প্রবাসীরা মালয়েশিয়ান, তারা আমার কাছে চিকিৎসার জন্য আসে। তো আপনি আমার ভিডিওগুলো দেখতে থাকেন, নিয়ম কানুন মেনে চলবেন। আপনি কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে পাঠাবেন, সকল কাগজপত্রের রিপোর্ট ওনাকে হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার কাছে দিয়ে রাখবেন। আমার কাছে আসলে আমি এগুলো দেখবো, দেখে আপনার সাথে ভিডিও কলে কথা বলে চিকিৎসা পরামর্শ দিব। আর আপনি আমার ইউটিউবে ফেসবুকে পিঠের ব্যথা ব্যায়াম ডক্টর সফিউল্যাহ প্রধান সার্চ দিলে পেয়ে যাবেন। ওই ব্যায়ামগুলা করেন, পাতলা বালিশ ব্যবহার করবেন, ভারী জিনিস বোঝা, ভারী কিছু মাথায় নেবেন না, ভারী জোরাজুরি করে কাজ করবেন না, শুয়ে শুয়ে রয়ে শুয়ে নিজের অবস্থা অনুযায়ী কাজ করবেন। হ্যাঁ, ইনজুরি করলে ব্যথাগুলো আরো বেড়ে যেতে পারে। এমডি বাহার আপনি জানতে চেয়েছেন স্যার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছে, আপনি আশা করি ভালো আছেন। আল্লাহ পাক আপনাকে সুস্থতা এবং ভালো থাকার তৌফিক দান করুন। নাহিদুল ইসলাম নাহিদ আইডি থেকে লিখছেন, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি এভিএন রোগী স্টেজ তিন, সবাই আমাকে অপারেশন করতে বলেছে। সাভার সিআরপিতে থেরাপির মাধ্যমে ভালো হতে গেছিলাম, কিন্তু তারা বলে এই রোগ থেরাপির দ্বারা ভালো হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শুধু অপারেশনই একমাত্র অপশন। আমি এই বয়সে এত বড় অপারেশন করে ঘরে বসে থাকতে পারবো না। আমার বয়স তিরিশ। সিআরপিতে বলল এটা থেরাপি দ্বারা ভালো হবে না। থেরাপি বলতে যা ওনারা বুঝাইছে এটা তারা কিছুই জানে না। থেরাপি মানে হিট দেওয়ার ব্যায়াম করারে ডলাডলি টিপা টিপিকে থেরাপি বলে না।
যাই হোক, তাহলে স্যার আপনার এটা ঠিকানা কিভাবে পাবো, থেরাপি দ্বারা ভালো হবে কিনা, থেরাপি নাকি যতদিন দেয় ততদিন ভালো থাকে, শুধু ভালো থাকে আবার সেই সমস্যা হয়, অপারেশন করলে মনে হয় ভালো হয়ে যায় আবার সেই সমস্যা হয় না, ব্যাপারটা তা না। এইটা বিভিন্ন, এটা ব্যাখ্যা দিতে হবে সামনাসামনি ইনশাল্লাহ। আচ্ছা, সিআরপি থেকে বললো এটা আস্তে আস্তে পচে যায়, এটা ভুয়া কথা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পচে যাবে কেন? পচে মানে গ্যাংগ্রিন হয়ে যাওয়া। আপনার এটা হয়তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার পচে যাওয়া ভিন্ন জিনিস, ফিক্সড হয়ে গেছে হয়তো, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, আপনি দয়া করে সকল কাগজপত্র নিয়ে আমার সাথে এসে, হাজার হাজার এভিএন রোগী অনেক সময় ডায়াগনোসিসই ভুল, হিপ জয়েন্টের ক্ষয় এভিএন নয়, এটা নিয়ে বহু ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন, দেখলে বুঝবেন। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আপনার আসলে আমি সব আপনাকে বুঝিয়ে দিব। হ্যাঁ, এটা বয়স যাদের ষাটের কম তাদেরকে সাধারণত আমি অপারেশন করাই না। মোস্ট অফ the রোগী ভালো আছে, অপারেশন ষাটের উপরে গেলে অনেক সময় করা লাগে, কারণ মানুষ বাঁচে আর কয়দিন, ওই ইমপ্ল্যান্টটা নিয়ে বাকি জীবন হয়তো চলতে ফিরতে পারলে কোনোভাবে সাবধানে চললে হয়, হয়তো দৌড় দিতে পারবে না, সিঁড়ি বাইতে পারবে না, নিচে বসতে পারবে না, জোরাজুরি করতে পারবে না, পড়ে যেতে পারবে না, হ্যাঁ ভারী কিছু নিতে পারবে না, এরকম আর কি। এরপর আরবি আইডি, আইডি থেকে আরবি নাম আপনি লেখেন নাই কিছু, যাই হোক পড়ি। আসসালামু আলাইকুম, পরিবারে কারো ডায়াবেটিস থাকলে অন্য সদস্যের ডায়াবেটিস হয়, তেমন পরিবারে কেউ ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে শয্যাশায়ী হয়ে মারা গেলে পরিবারের অন্য সদস্যের কি এই সমস্যা হওয়ার চান্স আছে কিনা? খুবই কঠিন প্রশ্ন এবং ইম্পর্টেন্ট। আর ডায়াবেটিস রোগীর শরীর থেকে যদি সব রক্ত ফেলে দিয়ে নতুন রক্ত দেওয়া হয় তাহলে কি ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাবে কিনা? আমি জানি না আমার প্রশ্নগুলো কতটুকু যৌক্তিক না, তারপরও জানাবেন। অবশ্যই রোগীর প্রশ্ন যৌক্তিক, রোগী জানতেই যেতে পারে। জাজাকাল্লাহ খাইরান। আপনার প্রশ্নের প্রেক্ষিতে বলেছি, হ্যাঁ ডায়াবেটিস, কিছু কিছু ডায়াবেটিস অনেক সময় বংশগত হয়, পরিবারের সদস্য ভাই বোন থাকলে হবে, ব্যাপারটা এরকম না, বাপ মা থেকে হতে পারে অনেক ক্ষেত্রে। তবে হ্যাঁ, রক্ত ফেলে দিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে যাবে এটা ব্যাপার না। ডায়াবেটিস হচ্ছে মেইনটেনেন্স ডিজিজ, মিষ্টি মুষ্টি খাবার দিতে হবে, কার্বোহাইড্রেট কমাইতে হবে, এক্সারসাইজ করতে হবে, প্রয়োজন হলে ওষুধ খেতে হবে, নিয়ম কানুন মেনে চলতে হবে, হাসি খুশি থাকতে হবে, বডি ইমিউনিটি বাড়াইতে হবে, হ্যাঁ সুচিন্তা করতে হবে, কুচিন্তা বাদ দিতে হবে, দুষ্ট লোক স্টুপিড বদমাইশ থেকে দূরে থাকতে হবে, বাজে চিন্তা বাজে কমেন্ট থেকে দূরে থাকতে হবে, ভালো ভালো চিন্তা করতে হবে, ঘুমাতে হবে। আচ্ছা, স্ট্রোকের ক্ষেত্রে একজন মারা গেলে আরেকজন মারা যায়, এটা একটা সম্পূর্ণ বোগাস, ভ্রান্ত, অবৈজ্ঞানিক কথাবার্তা। স্ট্রোকের কারণ, স্ট্রোক নিয়ে আমার ইউটিউবে সার্চ দিবেন, লিখবেন স্ট্রোক ডক্টর সফিউল্যাহ প্রধান, ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ওখানে ডিটেলস উত্তর পেয়ে যাবেন। পরের প্রশ্ন, শাহেদ ভাই আপনি লেখছেন আমার পার্সোনাল নাম্বারটা, এটা অনেক রুগী লেখে, পার্সোনাল নাম্বার জানতে চাচ্ছেন।
আমি যদি ডাক্তার হিসেবে আমার ব্যক্তিগত নাম্বারটা দিয়ে দিই আপনাদের বা হাজার হাজার রুগী, তাহলে আমি আর পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে পারবো না। আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া হাজার হাজার রুগী আমি চিকিৎসা দিয়েছি, লক্ষ লক্ষ রুগী আসতে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি একটা ইমার্জেন্সি নাম্বার আমার আন্ডারে বিভিন্ন এমবিবিএস মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডাক্তাররা আছে, তারা কাজ করে, তারা আপনাকে ফোনে কথা বলে সমাধান দিবে ইনশাআল্লাহ। বেশি ইমার্জেন্সি হলে আমি কথা বলি, তবে হ্যাঁ, সেটা যারা আমাকে দেখিয়েছেন তাদের ক্ষেত্রে। সবাইকে নাম্বার দেওয়া সম্ভব না, এটা আপনিও বুঝতে পারেন। আর আমার দ্বারা এত রুগীর ফোন রিসিভ করে উত্তর দেওয়া সম্ভব না, তাহলে আমি এত হাজার হাজার রুগীর এই যে ইউটিউব ভিডিও দিচ্ছি, টেলিভিশনে কথা বলছি, এগুলো আমার দ্বারা সম্ভব হয়ে উঠবে না। তাহলে একজনের জন্য লক্ষ লক্ষ লোক বঞ্চিত হবে। আপনি দয়া করে এসে কথা বলবেন, ইমার্জেন্সি নাম্বার আমাদের হাসপাতালে দেওয়া আছে, এসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনি একটা ভালো পরামর্শ পাবেন। আরও ইউটিউব ফেসবুকে অনেক কমেন্ট এসেছে, এত কমেন্ট এই মুহূর্তে আর নিতে পারি না, হয়তো অনেকের প্রশ্নের উত্তর কমনলি হয়ে যাবে, আরেকজন রোগীর প্রশ্ন আপনার প্রশ্ন একইভাবে হয়তো উত্তর হয়ে যাবে। আবার আমি অতি শীঘ্রই প্রশ্ন উত্তর পর্ব পনেরোর পোস্টারটা দিব, সেখানে বাকিরা কমেন্টে লিখবেন, ডিটেলস লিখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।